আসসালামু আলাইকুম, আশা করি ভালোই আছেন। সো আপনারা যারা অ্যাকচুয়ালি জেনুইন স্টুডেন্ট না বা কোনো মতে চাচ্ছেন যে ইউকে যাই, ইউকে যাওয়ার পরে মানে স্টুডেন্ট ভিসা ইউকে যাই, ইউকে যাওয়ার পরে কোনো একটা দিকে চলে যাব, ইউরোপের দিকে চলে যাব বা অ্যাসাইলাম ক্লেম করব, মানে ইউরোপে থাকা, ইউকেতে বা ইউরোপে যাওয়ার ইচ্ছা, থাকার ইচ্ছা, কিন্তু অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে না, পড়াশোনা করবেন না, তাহলে ভাই আল্লাহর হস্তে ইউকে আইসেন না, অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আইসেন না প্লিজ। স্টুডেন্টদের আপনি বাসটা দিয়েন না। আমার একটা ক্লিয়ার মেসেজ থাকবে, মেসেজ না ঠিক রিকোয়েস্ট থাকবে তাদের প্রতি, যারা হচ্ছে স্টুডেন্ট ভিসা ইউকেতে আসতে চান কিন্তু স্টুডেন্ট না বা পড়াশোনা করার ইচ্ছা নাই, জাস্ট আসার জন্য একটা ভিসা লাগবে, এই জন্য স্টুডেন্ট ভিসায় আসতেছেন, আসার পরে হচ্ছে আপনি অ্যাসাইলাম ক্লেম করবেন অথবা ইউরোপে চলে কোনো একটা কান্ট্রিতে চলে যাবেন অথবা এই দেশেই থাকবেন কিন্তু ডেলিভারি করবেন বা উবার চালাবেন, চালায় প্ল্যান আছে যে অনেক টাকা পয়সা ইনকাম করবেন, তারা ভাই অ্যাটলিস্ট স্টুডেন্ট ভিসাটা ইউজ করে ইউকেতে আইসেন না। আপনি চাইলে অন্য ভিসা ইউজ করে আসেন, স্কিল্ড ওয়ার্কার ভিসায় আসেন, কেয়ার ভিসায় আসেন যদি আসা পসিবল হয়, বা অন্য কোনো ভিসায় আসেন, কিন্তু স্টুডেন্ট ভিসাটা নিয়ে এদেশে আইসা পড়াশোনাটা কন্টিনিউ করবেন না ভাই, এটা কইরেন না। জেনুইন স্টুডেন্ট আমরা যারা আছি অ্যাটলিস্ট তাদের অ্যাটলিস্ট ভাইয়া পাসটা দিয়েন না প্লিজ ভাই। আমার কথাটা একটু খারাপ লাগতে পারে, কিন্তু কেন বলতেছি জানেন ভাই, রিসেন্টলি বেশ কিছু ইউনিভার্সিটি, ভালো ভালো ইউনিভার্সিটি বাংলাদেশ স্টুডেন্টদের ব্যান করতেছে। তারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিবে না, স্পেশালি সিলেটের স্টুডেন্ট নিবে না, আর বাংলাদেশ থেকেও স্টুডেন্ট নিবে না। ইভেন বেশ কিছু ইউনিভার্সিটি এরকম করছে। এখন তারা কেন করছে? কারণ হচ্ছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি দেখতেছে যে বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো আসে স্টুডেন্ট ভিসা নিয়ে, তারা পড়াশোনা কন্টিনিউ করে না, ইভেন তারা এনরোল পর্যন্ত করে না। আসার পরে তো ভার্সিটিতে একটা এনরোল করা লাগে, সেই এনরোলটা পর্যন্ত তারা করে না, ইভেন করলেও ক্লাসে ঠিকঠাক মতো আসে না, টিউশন ফিস টাইমলি পরিশোধ করে না। সো এইসব দেখ, তারপর হচ্ছে কিছু স্টুডেন্টের কোনো মানে ট্র্যাক নাই, আসার পরে তারা নিখোঁজ, মানে অন্য দেশে চলে গেছে বা ভার্সিটির আশেপাশেও যায় না। সো এইসব দেখে ইউকেবিআই এখন ডিসিশন নিছে, সব ইউনিভার্সিটিগুলোকে হচ্ছে মেল করে দিছে বা স্ট্রিক্টলি বলে দিছে যে বাংলাদেশ থেকে স্টুডেন্ট নেওয়ার ব্যাপারে এক্সট্রা সতর্কতা যাতে তারা অবলম্বন করে। এই জন্য যেটা হয়েছে, এখন আর ইউনিভার্সিটিগুলো রিস্ক নিতে চাচ্ছে না, তারা শুরু থেকেই বাংলাদেশি স্টুডেন্টদের মানে বাদ দিয়ে দেওয়ার ট্রাই করতেছে। এটা স্যাড, বাট এটাই ট্রু আর কি। তো যতটুক আর কি দেখলাম বা হচ্ছে দেখতেছি চোখের সামনে, ম্যাক্সিমাম ইউকের ইউনিভার্সিটি মানে যেগুলোতে বাংলাদেশি স্টুডেন্টরা বেশি আসতো, তাদের দরজাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আর এই বন্ধ হওয়ার পেছনে কারণই হচ্ছে ভাই যে স্টুডেন্টরা আসে, পড়াশোনা করে না, কোর্স কমপ্লিট করে না, এদিক সেদিক যায়, এটা সেটা করে, মানে কোর্স কমপ্লিট করে না। তো এটাই হচ্ছে মেইন কারণ। তো এখন আমি কিছু ইউনিভার্সিটির নাম বলতেছি, আপনারা আবার ভাববেন যে ভাই বলতেছেন কিন্তু কোন কোন ইউনিভার্সিটি এরকম করতেছে। তো আমি এখন কিছু ইউনিভার্সিটির নাম বলতেছি যারা হচ্ছে এই রেস্ট্রিকশনগুলো দিচ্ছে স্টুডেন্ট স্টুডেন্ট ভিসার ব্যাপারে বাংলাদেশ থেকে স্পেশালি।
যেমন ইউনিভার্সিটি অফ ওলভারহ্যাম্পটন, ওলভারহ্যাম্পটন ইউনিভার্সিটিটা কিন্তু অনেক একটা রেপুটেড ইউনিভার্সিটি আর ফেমাস ইউনিভার্সিটি বাংলাদেশ স্টুডেন্টের জন্য। এদের রিসার্চ কোর্সটা অনেক ফেমাস। তো রিসেন্টলি দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটি অফ ওলভারহ্যাম্পটনে যারা হচ্ছে এই সেমিস্টার প্লাস সামনের সেমিস্টারের জন্য যারা পেমেন্ট করছে বা পেমেন্ট দিছে, তাদের হচ্ছে পেমেন্টগুলো তারা হচ্ছে, সরি আমার ছেলে ডিস্টার্ব করতেছে, তো তারা হচ্ছে পেমেন্টগুলো আবার রিটার্ন করে দিতে বলতেছে বা কাজ উইথড্র করে দিচ্ছে ইউনিভার্সিটি অফ ওলভারহ্যাম্পটন। এটাতে কিন্তু যেমন ইউনিভার্সিটি অফ ওলভারহ্যাম্পটন, এই ইউনিভার্সিটিটা বেসিক্যালি বাংলাদেশি স্টুডেন্টদের মধ্যে টপ প্রায়োরিটি লিস্টের দিকে থাকে। অনেক স্টুডেন্ট আসছে আসতেছে, বাট এখন যেটা হয়েছে ইউনিভার্সিটি অফ ওলভারহ্যাম্পটন এই সেমিস্টার থেকে আর কোনো স্টুডেন্ট নিবে না বাংলাদেশি স্টুডেন্ট। তারা রিসার্চ প্রোগ্রামটাও খুব সম্ভবত ক্লোজ করে দিচ্ছে। আর যারা হচ্ছে অলরেডি পেমেন্ট করে দিচ্ছেন দিচ্ছেন তারা হচ্ছে এটার জন্য ইয়া করিয়েন, মানে রিফান্ডের প্রসেস শুরু করেন, কারণ ইউনিভার্সিটি অফ ওলভারহ্যাম্পটন খুব সম্ভবত রিসার্চ প্রোগ্রামে আর বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিবে না। তারপর হচ্ছে ধরেন ইউনিভার্সিটি অফ চেস্টার, চেস্টার ইউনিভার্সিটিও বাংলাদেশ স্টুডেন্টদের একটা পছন্দের ইউনিভার্সিটি, কিন্তু নেক্সট দুই ইনটেকের জন্য ইউনিভার্সিটি অফ চেস্টার আর বাংলাদেশ থেকে কোনো স্টুডেন্ট নিবে না। আরেকটা হচ্ছে লন্ডন সাউথ ব্যাংক ইউনিভার্সিটি। এইটা বেসিক্যালি হচ্ছে আগে সিলেট সিলেট রিজন থেকে স্টুডেন্ট নিত না, আর এখন পুরো বাংলাদেশ থেকে এরা স্টুডেন্ট নিবে না। আর হচ্ছে এই ইউনিভার্সিটি এখন যদিও স্টুডেন্ট নিচ্ছে বা যদি নেয় তাহলে তারা ফুল টিউশন ফিস আগে নিয়ে নিবে। এমন থাকে না যে ইউনিভার্সিটি একটা পার্শিয়াল পেমেন্ট আগে নেয়, পরে আসার পরে এনরোল হওয়ার পরে হচ্ছে বাকি টাকা পেমেন্ট করতে হয়, কিন্তু এখানে হচ্ছে ইউনিভার্সিটি পুরো পেমেন্ট আগে হচ্ছে তাদের দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আরেকটা ইউনিভার্সিটি আছে কভেন্ট্রি ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড আছে, তারপর হচ্ছে মেট্রোপলিটন ইউনিভার্সিটি লন্ডন আছে। এরা হচ্ছে গত দুই সেমিস্টার থেকে বাংলাদেশ থেকে স্টুডেন্ট রিক্রুটমেন্টই অফ করে দিয়েছে। আরেকটা ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি অফ গ্লাসগো বা এরকম কিছু একটা নাম, এইটার টিউশন ফিস কম ছিল, প্রসেসও ইজি ছিল, এটাতে অনেক স্টুডেন্ট ভর্তি হইতো। সো লাস্ট সেমিস্টারে এইটা হচ্ছে স্টুডেন্ট অফ করে দিছে। সো যারা হচ্ছে পেমেন্ট করছেন বা করবেন ভাবতেছেন তারা একটু বুঝে শুনে কইরেন, কারণ সবার পেমেন্টই ওরা ফুল পেইড করা স্টুডেন্টদের পেমেন্ট এরা হচ্ছে রিফান্ড করে দিতেছে। আরেকটা ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস। এইটা হচ্ছে আগে সিলেট রিজন থেকে অ্যাপ্লিকেশন নিত না, বাট অন্য জায়গা থেকে নিত। এখন তো এটা ব্যাচেলর ব্যাচেলর স্টুডেন্টও নিবে না, ইভেন কোনো জায়গা থেকে স্টুডেন্ট নিবে না বাংলাদেশ থেকে। ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ আর্টস নামে একটা ইউনিভার্সিটি আছে, এটা গত সেমিস্টার থেকে বা গত ইনটেক থেকে বাংলাদেশের জন্য অফ করে দিছে। আরেকটা ইউনিভার্সিটি যেটা প্রথম হচ্ছে এমরে স্টার্ট করছিল, ইউনিভার্সিটি অফ বোল্টন, বা যেটা এখন গ্রেটার ম্যানচেস্টার হিসেবে পরিচিত, এটা গত দুই ইনটেক থেকে বাংলাদেশিদের জন্য বাংলাদেশি স্টুডেন্ট নিচ্ছে না। এই ছাড়াও আরও কয়েকটা ইউনিভার্সিটি আছে, যেমন সেন্টারবুরি, নর্থাম্ব্রিয়া, ব্রেডফোর্ডশায়ার, এইসব ইউনিভার্সিটির স্টুডেন্ট নিছে লাস্ট ইনটেকে, কিন্তু নেক্সট সেমিস্টারে আর স্টুডেন্ট নিবে না, এরকম একটা ওদের ইয়া দেখলাম, মানে প্রেস উইংস দেখলাম বা নিউজ লেটারে দেখলাম। সো বেশ কিছু ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে অ্যাকচুয়ালি স্টুডেন্ট নেওয়া এখন বন্ধ করে দিচ্ছে।
তো কেন এটা হচ্ছে, কেন হচ্ছে বেসিক্যালি আমি বলি, যেমন আমার ইনটেকেই আমি আমার সেমিস্টারে, ফার্স্ট সেমিস্টারে আমি হচ্ছে ইউনিভার্সিটি অফ ডার্বিতে, তো বেশ কিছু স্টুডেন্ট দেখছিলাম তারা হচ্ছে তাদের স্টাডি এক সেমিস্টার করার পরেই যখন এই যে টিউশন ফিস দেওয়ার জন্য ইউনিভার্সিটি চাপ দিতেছিল, টিউশন ফিস ঠিকঠাক মতো দিতে পারে নাই, তারা বারবার আবেদন করতেছে ইউনিভার্সিটির যে একটু সময় বাড়ায় দাও, সময় বাড়ায় দাও। তখন ইউনিভার্সিটি তাদের বলে যে বাংলাদেশ থাকতে তো তুমি ব্যাংক স্টেটমেন্ট দেখাইছিলা তোমার এত টাকা আছে, তোমার বাপের এত টাকা আছে, তো তুমি এখন এই সিম্পল টিউশন ফিস কেন দিতে পারতেছো না? প্লাস হচ্ছে স্টুডেন্টরা আসার পরে এনরোল করে না, আসার পরে হচ্ছে ঠিকঠাক ক্লাস করে না, অ্যাটেন্ডেন্স ঠিকঠাক নাই, তারপর হচ্ছে মানে সব কিছু মিলায়া স্টুডেন্টরা ওদের কোর্স কন্টিনিউ করে না। কিন্তু আমাদের তো প্রত্যেকটা স্টুডেন্টের ট্র্যাক কিন্তু ইউকেবিআই এর কাছে আছে। তো ইউকেবিআই যখন জানতে চায় যে স্টুডেন্টের আপডেট কি, বা ইউনিভার্সিটি যখন দেখে যে স্টুডেন্টরা ঠিকঠাক মতো ক্লাস করতেছে না, তখন কিন্তু তারা ইউকেবিআই রে তারা হচ্ছে এটা কনফার্ম করে। তো এইসব আর এটা বাংলাদেশি স্টুডেন্টদের মধ্যে বেশি আর কি ঘটতেছে। তো এই জন্যেই এখন ইউকেবিআই এই ডিসিশনটা নিচ্ছে, সব ইউনিভার্সিটিকে মেল করে দিছে। যেসব ইউনিভার্সিটি মানে একটু বেশি স্টুডেন্ট নিত তারা হচ্ছে বলছে যে স্ট্রিক্টলি যারা জেনুইন স্টুডেন্ট তাদেরই শুধু নিতে, আর অনেক ইউনিভার্সিটি যেগুলো আমি মেনশন করলাম এগুলো তো অলরেডি নিতেছে না বা নিচ্ছে না বা সামনে নিবে না দুই এক সেমিস্টার। তো দিন দিন আসলে এটা বাংলাদেশি স্টুডেন্টদের জন্য কঠিন হয়ে যাচ্ছে ইউকেতে হায়ার স্টাডিজের জন্য আসাটা। তো এটা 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 হচ্ছে বেসিক্যালি যারা হচ্ছে মানে আপনারা জেনুইন স্টুডেন্ট না হয়েও জাস্ট খালি ঢুকতে পারলেই হলো ইউকেতে, ঢুইকা এই করবো সেই করবো, ওনে যাবো এনে করবো, তো তারা হচ্ছে মেইনলি জেনুইন স্টুডেন্টদের ভাত মারতেছেন। কিন্তু যাই হোক, তো যারা হচ্ছে জেনুইন স্টুডেন্ট তারা অ্যাপ্লিকেশন করার আগে একটু কেয়ারফুল থাকবেন, কারণ অনেক ইউনিভার্সিটি এখন যেটা আপনারা ডিপোজিট করেন ইনিশিয়াল, এটাও কিন্তু অনেক সময় রিফান্ড করতেছে না আপনার ভিসা যদি ক্যান্সেল হয়ে যায়। তো এগুলো একটু রিফান্ড পলিসিগুলো একটু পড়ে নিয়েন যে আপনার ভিসা না হলে আপনার ডিপোজিট টাকাটা রিফান্ড দিবে কিনা। তো সব কিছু মিলায় একটু ভালো করে ডিসিশন নিয়েন যে কোন ইউনিভার্সিটিতে আসতেছেন। এমন না যে রাস্তা বন্ধ হয়ে গেছে, অনেক ইউনিভার্সিটি আছে যারা এখনও স্টুডেন্ট নিচ্ছে বা নিবে, বাট যেগুলোর নাম মেনশন করলাম এর মধ্যে সেভেন্টি এইট্টি পার্সেন্ট ইউনিভার্সিটি আর স্টুডেন্ট নিবে না, বা নিলেও হয়তো একটু লেট হবে। তো আসার আগে একটু ভালো করে ডিসিশন নিয়ে তারপরে আইসেন। তো এই আর কি, আশা করি কিছু ইনফরমেশন দিতে পারছি। Thank you, আসসালামু আলাইকুম।